থিয়াগো আলমাদা নাকি ফ্রাঙ্কো মাস্তান্তুনো, কে হবে আগামী বিশ্বকাপে আর্জেন্টিনার ডিমারিয়া? একদিকে থিয়াগো আলমাদার মতো ক্রিয়েটিভ ফরওয়ার্ড, অন্যদিকে মাস্তান্তুনোর মতো প্রমিজিং ইয়াংস্টার। কিন্তু ডিমারিয়ার জায়গা নেওয়া সহজ কোনো ব্যাপার নয়। আর্জেন্টিনার স্কোয়াডে গত 20 বছর সবচেয়ে বেশি প্রভাব যারা রেখেছেন তাদের মাঝে ডিমারিয়া অন্যতম। মেসির কথা বলার কিছু নেই, সবসময় তাকে ঘিরেই পরিকল্পনা সাজিয়েছে প্রতিপক্ষ। কিন্তু ডিমারিয়া ছিলেন আনসাং হিরো, যাকে নিয়ে আলোচনা হতো না। তবে দলের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে তিনি সুযোগ বের করেছেন বারবার। ক্যারিয়ারের সব হাই ভোল্টেজ ম্যাচে তার গোল রয়েছে। যদিও ডিমারিয়ার খেলা গোল অ্যাসিস্ট দিয়ে বিচার করা যাবে না। তিনি এমন এক খেলোয়াড় যে মাঠে থাকলে সবকিছু ঠিকঠাক থাকে, ফুটে উঠে খেলার সৌন্দর্য। কিন্তু না থাকলে মনে হয় কোথাও কিছু একটা নেই। সেটা বিশ্বকাপ ফাইনালেও দেখা গেছে। 70 মিনিট পর্যন্ত ডিমারিয়া ছিলেন, তখন খেলার পুরো নিয়ন্ত্রণ ছিল।